যখন কেউ আপনাকে একবার মিথ্যে বলে পার পেয়ে যায়, তখন সে আপনাকে বারবার মিথ্যে বলে সফল হওয়ার আশায়। সৃষ্টিকর্তা কখন কাকে কিভাবে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে এটা হয়তো মানুষ জানে না, কিন্তু নির্দিষ্ট সময়ে সে সকল মিথ্যাচারের অবসান ঘটিয়ে মুখোশের আড়ালে লুকিয়ে রাখা মুখটা ঠিক দেখিয়ে দেন। তখন এই নির্লজ্জ মিথ্যাবাদীদের জন্য মনের ভিতরে আর বিন্দু মাত্র জায়গা থাকে না, বরং এদের ঘৃণা করতেও ঘৃণা হয়।